আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমি আপনাদেরকে Masum Ahmed's Vlog YouTube চ্যানেলটিতে। সুপ্রিয় দর্শক, আজকে আমি যাইতেছি কাজাখস্তানের Almaty শহরের কাপচিগাই বিচে। আপনারা জানেন কাপচিগাই বিচ এটা Almaty শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত। অনেক সুন্দর একটা বিচ, এটা বাংলাদেশের কক্সবাজারের মতো দেখতে। সো আমি এখন Almaty শহর থেকে আমি রওনা দিলাম কার নিয়ে। সো আপনারা আজকের ব্লগটি উপভোগ করবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Almaty শহর থেকে কাপচিগাই বিচে আপনারা যাবেন। সো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, তো আমি চেষ্টা করব আপনাদেরকে দুই পাশে রাস্তার মনোরম পরিবেশ দেখানোর। কাপচিগাই যাওয়ার যেই রাস্তাটা অনেক সুন্দর, দুই দিকের দুই পাশের অনেক খালি খালি জায়গা, তারপরে গাছপালা, পাহাড়, সব কিছু আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাব এবং আপনারা শেষ পর্যন্ত থাকুন, দেখুন আমি কিভাবে কাপচিকাই বিচে যাই। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা পুরাতন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন। আপনারা হয়তো অনেকেই জানেন যারা কাজাখস্তানে বর্তমানে আছেন বা এসেছিলেন, আপনারা Almaty তে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে ভ্রমণের জন্য। সো তার মধ্যে একটা অন্যতম হচ্ছে কাপচিকাই লেক বা কাপচিকাই বিচ। এইখানে আপনারা গেলে পুরাই বাংলাদেশের মতো একটা ফিল করতে পারবেন, অনুভব করতে পারবেন। সম্পূর্ণ কক্সবাজারের মতোই আরও সুন্দর এইখানে দেখতে। এবং প্রচুর মানুষ এইখানে, বিদেশি পর্যটক প্লাস কাজাখস্তানের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই এইখানে যায়, এইখানে সাঁতার কাটার জন্য বা সময় কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে। সো আপনারাও আসলে কাপচিকাই লেকে ঘুরে আসতে পারেন। আপনারা Almaty শহর থেকে যদি ট্যাক্সি নেন তাহলে হয়তো আপনাদের যাওয়া আসায় মোটামুটি আপনাদের পঁচিশ হাজার বা ত্রিশ হাজার তিঙ্গি নেবে ট্যাক্সিতে। হয়তো এটা কম বেশ হতে পারে, আনুমানিক আপনাদের পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা এটা লাগবেই। আর আপনারা এইখানে গেলে মোটামুটি Almaty শহর থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগে ট্যাক্সিতে। যদি জ্যাম থাকে রাস্তায় মোটামুটি দেড় দুই ঘন্টার মধ্যে আপনারা চলে যাবেন। জ্যাম না থাকলে আপনারা দেড় ঘন্টার ভিতরেই চলে যেতে পারবেন।
সো সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করুন আজকের ভিডিওটি এবং রাস্তার দুই পাশের যে চিত্রটা অনেক সুন্দর একটা চিত্র, আপনারা দেখুন। কাজাখস্তানের Almaty শহর বা আস্তানা শহরের আশেপাশে বা বেশিরভাগ কাজাখস্তানের জায়গাগুলাই ফাঁকা, এইখানে বাড়িঘর তেমন হয় নাই, কলকারখানা তেমন হয় নাই। আপনারা দেখতে পারবেন। আমি প্রায় একশো কিলোমিটার জার্নি করে যাব। আপনি আপনাদেরকে সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ স্থানগুলোর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি। আমি যদি সম্পূর্ণ ভিডিও করতে যাই তাহলে ভিডিওটা প্রায় দুই ঘন্টার একটা ভিডিও হবে, এটা তো অসম্ভব হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন না। সো আমি ভাবলাম যে বিচে যাওয়ার পূর্বে আপনাদেরকে রাস্তার দুই পাশের কি সুন্দর মনোরম পরিবেশ সেটা তো আপনাদেরকে দেখাই। আপনারা আমার সাথে সাথে উপভোগ করুন এবং পরবর্তীতে শেষ পর্যায়ে আমি আপনাদেরকে যখন বিচে গিয়ে পৌঁছাবো তখন আমি আপনাদের সামনে বিচের ভিডিওটা উপস্থাপন করব আমার এই ভিডিওতে। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন এখন এই মুহূর্তে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আপনারা সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। এইটা আপনাদের জন্য সারপ্রাইজ। যারা আসেন নাই কাজাখস্তানে আপনারা দেখে আনন্দিত হবেন বা উপভোগ করতে পারবেন, যাতে পরবর্তীতে আপনারা যদি কেউ কাজাখস্তানে আসেন, আসলে আপনারা এই দিক দিয়া কাপচিকাই লেকে বা কাপচিকাই বিচে আপনারা যেতে পারবেন, তখন আপনাদের কাছে পরিচিতই লাগবে। সো এখন যদি আপনারা আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না পরবর্তীতে আসলে। এবং আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি গ্রুপ ট্যুর করেন কাপচিকাই লেকে বা ওই কাপচিকাই বিচে যদি গ্রুপে যান, চারজন পাঁচজন এরকম মানুষ গেলে আপনারা বাহির থেকে খাবার কিনে নেবেন, কারণ ওইখানে কাপচিকাইয়ে যদি যান ওইখানে খাবারের দাম অনেক বেশি থাকে, এগুলা প্রায় দ্বিগুণ হয়ে থাকে। সো আপনাদের প্রয়োজনীয় খাবারগুলো আপনারা বাহিরে শহর থেকে কিনে নেবেন। এবং ট্যাক্সি আপনারা যে কাজটা করতে পারেন, অনেকেই সিঙ্গেল ওয়ান ওয়ে যায়, যাওয়ার পর আবার আসার সময় অন্য ট্যাক্সি নিয়ে আসে। এইগুলা করলে আপনাদের টাকা অনেক বেশি লাগবে, প্রায় পঞ্চাশ ষাট হাজার তিঙ্গি চলে যাবে দুইবার। আপনারা যদি একটা ট্যাক্সি বুক করেন যে আপনাদেরকে নিয়ে যাবে, ওইখানে থাকবে দুই ঘন্টার মতো <clears throat> বা যত সময় আপনারা থাকেন, তারপরে আসার সময় আবার নিয়ে আসলো আপনাদেরকে, তাহলে আপনাদের টাকার পরিমাণটা কম হবে, কম খরচে আপনারা আসতে পারবেন। আবার ট্যাক্সি খোঁজাখুঁজির চিন্তাও থাকলো না আপনাদের। সো আপনারা যদি গ্রুপ ট্যুরে যান, আপনারা গাড়িটা সঙ্গে রাখার ট্রাই করবেন, যাওয়া আসা টোটাল একসাথে গেলে আপনাদের খরচটা কম হবে।
বর্তমানে গরমের সময় যেহেতু, সেহেতু আপনারা কাপচিকাইতে গেলে অনেক বেশি উপভোগ করতে পারবেন, সুইমিং করতে পারবেন এবং প্রচুর ঢেউ আছে বর্তমানে, পানিও অনেক পরিষ্কার। সো আপনারা উপভোগ করতে পারবেন আশা করি। আমি চেষ্টা করি সুপ্রিয় দর্শক, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কাজাখস্তানের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার চিত্র তুলে ধরার। সো এরই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এই কাপচিকাই বিচের ভিডিওটা উপস্থাপন করব। সো আশা করি আপনারা আমার ভিডিওটা উপভোগ করতেছেন। এখন দেখুন রাস্তা, অনেক বড় বড় রাস্তা কাজাখস্তানের এবং অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো যানজট নাই। এবং কিছু জায়গা যাওয়ার পরেই দেখবেন আপনারা দুই পাশে শুধু খালি মরুভূমির মতো এলাকা। আবার কিছু জায়গা পরেই আপনারা দেখতে পারবেন দোকানপাট আছে, কিছু বাড়ি আছে। এইরকমই কাজাখস্তানের চিত্র। সবাই আশা করি আরও দশ বিশ বিশ বছর ত্রিশ বছর পরে এই খালি জায়গাগুলো আর খালি থাকবে না। এখানে হয়তো কলকারখানা, বাড়ি ঘর এইসব তৈরি হবে এখানে, কারণ দিন দিন জনসংখ্যা বাড়বে, মানুষের প্রয়োজন পড়বে এই জিনিস, এই খালি জায়গাগুলো ব্যবহার করার। কাজাখস্তান আসলে এই গ্রীষ্মের সময় বা গরমের কালে এইগুলা অনেক সুন্দর লাগে দেখতে। সামার টাইমে কাজাখস্তানের অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। আবার তুষারের সময় যখন শীত থাকে, ঠান্ডার সময় কাজাখস্তানে তেমন কিছু দেখা যায় না, কারণ তখন তুষারে বরফে আচ্ছন্ন থাকে সব কিছু, আসল সৌন্দর্যটা আমাদের সামনে ভেসে ওঠে না। যাই হোক, তবুও আমি চেষ্টা করি আপনাদের সামনে সব মুহূর্তের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে তুষারের, তুষারপাতের এবং বিভিন্ন এলাকার ভিডিও। সো আপনারা আশা করি আমার ভিডিওগুলো দেখবেন ইউটিউব চ্যানেলে ঘুরে। এবং আমার ফেসবুক পেজ একটা আছে মাসুম আহমেদস ওয়ার্ল্ড, সেইখানেও আপনারা ভ্রমণ করতে, ভিজিট করতে পারেন এবং আপনারা দেখতে পারেন ভিডিওগুলা। আমি মোটামুটি কাপচিকাই বিচের কাছাকাছি চলে আসছি, তো আপনাদেরকে আমি দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে থাকুন। আমি হয়তো আরও দু চার মিনিট পরেই আমি চলে যাব কাপচিকাই লেকে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, কারণ আপনাদের ভালো লাগা দিয়েই আমার ভিডিও করা। কারণ আপনারা আমার অনেক ভিউয়ার্স আছেন যারা আমাকে নিয়মিত উৎসাহ দিয়ে থাকেন ভিডিও করার জন্য। আপনাদের উৎসাহের কারণেই আমার ভিডিওগুলো করা। সো আপনারা দেখতে পারতেছেন আমি মোটামুটি কাছাকাছি চলে আসছি। এই সামনেই হচ্ছে কাপচিকাই বিচ, যেটা এখানে গাড়ি চাইলে আপনি এখানে গাড়ি রাইখা যাইতে পারবেন, আবার গাড়ি ভিতরে নিয়ে যাইতে পারবেন। এইখানে আবার টাকা দিয়ে যাইতে হয়, টিকিট জন প্রতি এক হাজার টিঙ্গি করে নেয় কাজাখস্তানের টাকা, এক হাজার টিঙ্গি জন প্রতি। এখন আপনারা যজন হবেন এক হাজার পার পার পারসন এক হাজার টাকা করে দিতে হবে। আপনি চাইলে গাড়ি ওই বিচের পাশে নিতে পারবেন, আবার এইখানেও রাখতে পারেন। দেখুন প্রচুর গাড়ি এখানে রাখা আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে। আর বেশিরভাগ মানুষেরাই হচ্ছে এখানে প্রাইভেট কার নিয়ে আসে ফ্যামিলি নিয়ে। আর আপনারা জানেন কাজাখস্তানের প্রত্যেকটা ফ্যামিলিতেই মোটামুটি আশি ভাগ ফ্যামিলিতেই এক একটা কার আছে। যাই হোক, আপনারা দেখতে পারতেছেন অবশেষে আমি চলে আসলাম কাপচিকাই বিচে। মানুষ গোসল করতেছে, অনেক রোদ, প্রচুর রোদ এখানে, বালু, অনেক গরম, পা খালি পায়ে তাকাই যায় না দুই মিনিট, প্রচুর গরম। সো মানুষ এনজয় করতেছে এইখানে, আপনারাও এনজয় করুন। দেখুন যারা আসেন নাই আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারেন কি সুন্দর একটা পরিবেশ, সম্পূর্ণ কক্সবাজারের মতোই, আমাদের বাংলাদেশের কক্সবাজারের মতোই দেখতে একটা ফিল পাওয়া যায়। আমাকে কমেন্ট করে জানাবেন যারা আমার ভিডিওটা দেখতেছেন কেমন লাগলো। আমি আরেকটা ভিডিও দেব আপনাদেরকে, আরও বিস্তারিত একটা ভিডিও এই কাপচিকাই বিচ নিয়ে। সো আজকের ভিডিওটা তো আমি আসলে আপনাদের জন্য রাস্তার চিত্র তুলে ধরলাম, যার কারণে আমি ভিডিওটা লম্বা করতে পারলাম না। আমি আরেকটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা আমার সেই ভিডিওটি উপভোগ করবেন এবং এই ভিডিওটি পাওয়ার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভিডিও তৈরি করার, যাতে আপনারা আমার ভিডিও দেখে আনন্দিত হতে পারেন, উপভোগ করতে পারেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তথ্য জানতে পারেন। আমার অনেক ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে অনেক তথ্য জানেন এবং আমাকে এইটা ফিডব্যাক দেন যে ভাই আমি আপনার ভিডিও দেখি, তখনই আমার অনেক ভালো লাগে, আমার ভিডিও করাটা সার্থক হয়। তো দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, প্রচুর মানুষ এইখানে, আজকে যেহেতু গরম সেহেতু এইখানে প্রচুর মানুষের সমাগম ঘটেছে এবং মানুষ এইখানে রোদের মধ্যে অনেকে এইখানে ঘুমাইতেছে, রেস্ট করতেছে, বা এইসব ছোট ছোট তাঁবুর মতো ঘরগুলাতে আপনার রেস্ট করা যায়। যারা লং টাইম এইখানে থাকতে চায়, যেমন এই পুরা দিনের জন্য আসে যারা, যারা ছয় সাত ঘন্টা থাকে তারা এখানে রেস্ট করে, খাবার দাবার সব কিছু এখানে নিয়ে আসে, এখানে এসে খাবার দাবার রেস্ট করে, ঘুমায়, খায়, সব কিছু এখানেই করে। যাই হোক, হ্যাঁ, উপভোগ করার মতো একটা জায়গা, আপনারা যারা আসতে চান আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য করব, যেটা আরও বিস্তারিত সম্পূর্ণ দিকটা নিয়ে আমি ভিডিও করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আপনাদের সুবিধার জন্য আমি সবসময় চেষ্টা করব যে আপনারা কি কি ভিডিও চান সেই বিষয়টা আমাকে কমেন্টে জানাবেন, যে কোন কোন বিষয় নিয়ে ভিডিও করলে আপনাদের উপকার হয়। আমি চেষ্টা করব আপনাদের সেই ভিডিওগুলো করার। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।